আমি আমি একটি প্রশ্ন দিয়ে আসলে প্রথমে আপনাদের দুজনের কাছ থেকে জানতে ইলেকশন কবে হবে বলে আপনি মনে করেন ডিসেম্বরে ফেব্রুয়ারিতে তো আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে কারণ ডক্টর ইউনুস ওই রিস্কে যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না ডক্টর ইউনুস সরকারের প্রতি আস্থা ফিরে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে হয় সেই ক্ষেত্রে ইলেকশন যদি পরে হয় ডক্টর ইউনুস সরকার যদি একটু বেশি সময় থাকে তাহলে কি অসুবিধা আমরা কেন বিএনপিকে নিয়ে আসার জন্য এত অস্থির হয়ে উঠেছি ডক্টর ইউনুস ভালো করছেন কি মন্দ করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই না কেন আমি বলি ডক্টর ইউনুস কোন সরকারের প্রধান উনি উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানে এটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সে রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং ওই রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটি হলো ডক্টর ইনুসের সরকার এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী আপনি যে যেগুলো আমরা সাফল্য বললাম আমরা কিন্তু এগুলি একটাও অস্বীকার করছি না রমজানের শাক দাম কম ছিল কোন সন্দেহ নাই ছিল শাকসবজির দাম কম এটা আমার জন্য একটা রিলিফ না রিলিফ অবশ্যই রিলিফ আমি করছি না রমজান তো শেষ এখন কি হচ্ছে শুনেন আমার কাছে ওই দিন এক ভদ্রলোক তিনটা রিসিট পাঠিয়েছে তিনটা রিসিট একটা সে মহম্মদপুরের একটা দোকান থেকে মায়ের একটা চাউলের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ কেজি এক বস্তা চাউল কিনছে সতেরোশো চল্লিশ চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনছেন উনিশশো পঞ্চাশ টাকা দেয়া সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন একুশশো পঞ্চান্ন টাকা দিয়া কথাটা খেয়াল করেন চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে কিন্তু একই দোকানে একই জায়গায় কাজে এটার রিয়েলিটি আর গতকালকে তো আপনার তেলের দাম বাইরে গেল এক লাফে চোদ্দ টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনও শুনতে পারি সেইগুলি এক জিনিস বিষয়টাই কী হয়েছে আমি বলি ডক্টর ইউনসুলো একটা অসাধারণ পেয়ার পারসন উনি জানেন যে কিভাবে পিয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যানড রইতে খুবই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশে এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যে তার কি হয়েছে আমি কিন্তু বাজার করি না কেন আমি গত বলি আপনাকে গত পরশুদিন আমি এমন কোনো সবজি পাই নাই যার দাম আশি টাকার কম আমি পাই নাই ভাই আমি নিজে কিনেছি

আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোন আপনি যতক্ষণ পর্যন্ত রেগুলার না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোন বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাপ দেওয়া লোককে নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে কি একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবেন আর ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা কৃষির উপর ভরসা করে করবে করবে না কাজে আপনি সেই জন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলেছে ডক্টর ইনু যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট দিয়ে ইলেকশন করুক না আসব দিনে কি আছে আচ্ছা আর একটা কথা যেটা হলো কি এই ইলেকশন এজের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কিনা না তার হতে একটা প্রমাণ হওয়া দরকার আছে আপনি তো গাইড জোরে বলতেছেন

যেটা সিস্টেম ক্রিয়েট করবেন আপনারা নিজেরাই তো সিস্টেম ভাঙার চেষ্টা করতেছেন যে উনাকে রাখতে হবে কেন উনার যদি জনগণের সমর্থন থাকে তাহলে উনি তো একটা পার্টির সঙ্গে আসেন অথবা পরোক্ষ আছেন উনি প্রকাশে চলে আসেন ওই পার্টির নেতৃত্ব দেন ইলেকশন করেন যদি জনগণ আপনাকে চায় আপনি নির্বাচিত হবেন উনার তো টাকার অভাব নাই ছয়শো ছয়ষট্টি কোটি টাকা তুমি কয়েকদিন আগে মাফ করে নিছেন টাকার তো অভাব নাই রে ভাই ওই টাকা দিয়ে ইলেকশন করেন না অসুবিধাটা কি যদি এখন নির্বাচন হয় ধারণা করে না হয় যে বিএনপি ক্ষমতায় আসবে সব দিক থেকে বিএনপির প্রতি কিন্তু একটা আক্রমণের চেষ্টা আছে এবং বিএনপিও সেই চেষ্টাটা মানে সেই গোবর গু গায়ে মেখে আরও গোবর গু উৎপাদন করার ব্যাপারে তারা নিজেরাও বেশ সচেষ্ট আছে আপনি যদি বিএনপির প্রসঙ্গটা একটু বলেন বিএনপি রাজনীতিটা না আমি ঠিক বুঝি না এটা হলো আমি আগে যেমন ধরেন আপনার আওয়ামী লীগের আমলে তারা যে রাজনীতিটা করতেন সেটাও অতটা বুঝতাম না এখন তারা যে রাজনীতিটা করছেন এটাও আমি বুঝি না একটা রাজনৈতিক দলের মূল কাজটা কি একটা রাজনৈতিক দলের মূল কাজ হলো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের যে চিন্তা সেই চিন্তাটাকে ধারণ করা এবং সেই অনুযায়ী কাজ করা এটা হলো একটা রাজনৈতিক দলের মূল কাজ এখন বিএনপি কি চায় বিএনপি আমি একটা খুব একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি বিএনপি বলছে যে নির্বাচন দেন এটা তো বলছে তারা নানাভাবে ভাবে বলছে কখনো সরাসরি বলছে কখনো আরে ঠারে বলছে বলছে তো এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটুও তার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই সিদ্ধান্তটা কি সরকার নেবে যে কবে নির্বাচন হবে কি না হবে না সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না একক দায়িত্ব সরকারের না সিদ্ধান্ত নেবে জনগণ এখন জনগণ কি চায় বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে আমার কাছে মনে হয় না বিএনপির এক এক নেতা এক এক সময় এক এক কথা বলে কখনো বলে এই সরকারকে আমরা শেষ পর্যন্ত সমর্থন দিব আবার সরকারের সঙ্গে না নির্বাচনে না আবার আরেক নেতা দেখলাম বলে যে আমরা প্রতিদিন বলবো আপনারা অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না এইগুলি বলে মানে এই সমস্ত কথার মানে নানা রকম কথা মালা দেখি আমরা বাট আমি আপনাকে সিম্পল বলি এই দেশের মানুষ বিএনপি কি না চায় আমি জানি না আমার জানার দরকার নাই কে নির্বাচন হলে বিএনপি আসবে না আওয়ামী লীগ আসবে না জামাত আসবে না ছাত্র আসবে না ডক্টর ইউনুস আসবে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই আমার কথাটা হলো আমি আমার ভোটটা দিতে চাই ত্রিশ বছর হয়ে গেছে ভাই পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটা মানুষের সে জানে না ভোট কিভাবে দিতে হয় জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না সে লোকের কাছে কিন্তু তার ফ্যাক্টর না

ভোট ছাড়া গণতন্ত্র হয় এটা পৃথিবীর কোথায় আছে রে আমার স্যার তো বললেন যে ভোট গণতন্ত্র আমার স্যার তো বলছেন যে ভোটই গণতন্ত্রের একমাত্র উপায় এটা ভাবলে তুমি ভুল করবা খালেদ আচ্ছা এটা একমাত্র উপায় না দুই মাত্র উপায়টা কি আছে বলুক না আমাকে দুই মাত্র উপায় গণপুথান একটা একটা ম্যান্ডেট গণপুথান একটা ম্যান্ডেট গণপুথান একটা ম্যান্ডেট দ্বিতীয় উপায়টা কি গণপুথান ভোট ভোট ছাড়া গণতন্ত্রের দ্বিতীয় উপায়টা কি কারণ ভাই গণপুথান গণপুথান আরেকটা ম্যান্ডেট আরেকটা উপায় গণপুথান তো গণতন্ত্র না

সংগোপনে যে নিজের মতটা প্রকাশ করতে চায়